রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে বীরভূমের কোটাসুর মদনেশ্বর শিব মন্দির সন্নিকটে গড়ে উঠেছে এক অভিনব পূজা মণ্ডপ। এবছরে তাদের থিম হয়েছে বরফের দেশ। সম্পূর্ণ মণ্ডপটি বরফে ঘেরা এক শীতল আবহের রূপ পেয়েছে, যা দর্শনার্থীদের নজর কেড়েছে শুরু থেকেই। থিমের অঙ্গ হিসাবে মণ্ডপে তুলে ধরা হয়েছে বরফে ঢাকা প্রাকৃতিক পরিবেশ, কুকুর চালিত স্লেজ গাড়ি, ইগলু, বরফি অঞ্চলের ভাল্লুক, পাহাড়ি কুকুর, শিয়াল সহ নানা ধরনের জীবজন্তুর নিখুঁত প্রতিরূপ তৈরি করা হয়েছে। শিল্পীদের দক্ষতায় বরফের দেশের বাস্তব চিত্র যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই মণ্ডপ আগেও একাধিক ব্যতিক্রমী থিমের জন্য পরিচিতি পেয়েছে। এর আগে কুমোরপাড়ার গরুর গাড়ি থিম, কাঁচা বাদাম দিয়ে তেরো ফুটের সরস্বতী মূর্তি, পাটকাঠি দিয়ে তৈরি সম্পূর্ণ রেলগাড়ি ও রেল স্টেশন, এমনকি বিয়ের আদলে পূজা মণ্ডপও দর্শকদের আকর্ষণ করেছিল। এবছরও সেই ধারাবাহিকতা বজায় রেখে নতুন চমক উপহার দিল আয়োজকরা।
ভীষণ সুন্দর পরিপাটির মধ্যে দিয়ে করা হয়েছে থিমগুলো, সবই খুব ভালো ভালো লাগছে। দর্শনার্থীদের ভিড় প্রচুর, প্রত্যেক বছর দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন এখানে। এবছরেও সেরকম একই রকম ভিড় দেখা যাচ্ছে। এনজয় করবো এরকমই কিছু। তবে এখানে সোনালী সংঘের দুটোর থিমটা দেখে খুব ভালো লাগলো।
সুন্দর দেখতে হয়েছে, প্রত্যেক বছর নতুন নতুন থিম দেখতে পাই, দারুণ। থিমের পাশাপাশি
একটা ছোট্ট মেলা দেখতে পাচ্ছি আমরা, এখানে আরো সব অনুষ্ঠান রয়েছে শুনলাম, এবারে সেটা পরে হবে, আজকে না।
খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
অন্যান্য বছর আসা হয় এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
কেমন করে এখানে থিম?
খুবই সুন্দর থিম হয় এখানে, ঠাকুরটার প্রতিমাটাও খুব সুন্দর হয়।
ভালো হয়েছে, দারুণ হয়েছে, অন্যান্যদের থেকে ভালো লাগছে। আর এটা প্রথম দেখলাম, জানি না, তো ভালোই লাগছে আমার।
আমাদের থিম হচ্ছে শীতের দেশ, বরফের দেশ, শীতের দেশ আমাদের সরস্বতী পুজোর থিম।
কেন এরকম ধরনের চিন্তা ভাবনা কেন?
এটা আমাদের অনেক দিন থেকে পরিকল্পনা ছিল। আমরা প্রতি বছরই নিত্য নতুন একটা কিছু জিনিস ফুটিয়ে তোলার চেষ্টা করি। এবছরে বীরভূম পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় শীতলতম জেলা হিসেবে পরিগণিত হয়, তাই আমরা ডিসিশন নিই এই থিমটা এবছরই আমরা করব। আমাদের পঁচিশ বছর এটা রজত জয়ন্তী বর্ষ, তাই আমরা এই থিমটাকে বেছে নিই।
কি কি ব্যবহার করেছেন এই থিমে?
আমরা বেশিরভাগ জিনিসই কিন্তু খুবই তুচ্ছ জিনিস ব্যবহার করেছি, যেগুলোর মধ্যে অনেক কিছু ফেলে দেওয়া জিনিসপত্র আছে, মার্কিন আছে, চুন আছে, গাছের ডাল আছে, তুলো আছে। এইভাবে আমরা এই থিমটাকে করি।
কেমন কি বাজেট আপনাদের এবছর?
বাজেট, টোটাল বাজেট আছে প্রায় পাঁচ লক্ষ টাকা। শুধু এই পুজোর থিম না, এর সঙ্গে আরও অনেক রকম প্রোগ্রাম আছে আমাদের। পুরুলিয়া থেকে বিসর্জনে আসছে ছৌ নাচ, আমাদের লোকাল বীরভূমের আদিবাসী নৃত্য আছে, আতশবাজি আছে, বাউল গানের অনুষ্ঠান আছে, রক্তদান শিবির আছে। এই সব নিয়ে প্রায় পাঁচ লক্ষ টাকা আমাদের এবছরে বাজেট। থেকে জেগে আমরা প্রতি রাতে একটা দেড়টা, এমনকি সারা সারা রাত জেগে আমরা নিজেরাই সমস্ত কাজ করি। কোনো রকম পেশাদার শিল্প এখানে নেই, কাউকে আমাদের বাইরে থেকে কিচ্ছু আনা।
আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায় তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসুভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন eight nine six seven six six eight four six six এই নাম্বারে। মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটির এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নাম্বারে। এখনো কি ফসল বৃদ্ধিতে রাসায়নিক সারই ভরসা? তাহলে একটু থামুন। দানা সারের পাশাপাশি ব্যবহার করুন তরল সার। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করুন। আপনারা এতে ফলন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার জমির উর্বরতাও বৃদ্ধি পাবে এবং সেই ফসল খাওয়া মানুষের পক্ষে ক্ষতিকর হবে না। আরো বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন মল্লারপুর নৈসুভার কৃষক উৎপাদন সংস্থা বা নৈসুভার সাথে। এছাড়াও আপনাদের কম সময়ের মধ্যে অধিক পরিমাণ জমিতে যদি তরল সার ছড়ানোর বিষয় থাকে তাহলেও নিতে পারেন আমাদের ড্রোন পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন nine seven three three five nine two four one zero.